কেউ যদি কিছু দান করে ফেরত নেয়, কুকুর যেমন বমি করার পরে আবার ওই বমিটা নিজে খায়। কিছুদিন আগে একজন এক জায়গায় প্রোগ্রাম করতে করতে একজন আমাকে প্রশ্ন করছে, হুজুর মসজিদে যদি কেউ জমি দান করে, সেই জমি আবার যদি ফেরত নিয়ে চাষ করে, তা এটা কেমন? এটা খুব ভালো কাজ। আর কি বলবো, আল্লাহ রসুলের ব্যাপারে বলেছেন কেউ যদি কিছু দান করে ফেরত নেয়, কুকুর যেমন বমি করার পরে আবার ওই বমিটা নিজে খায়, ঠিক তেমন। অনেক জায়গাতে ঘটনা ঘটছে না, আমি জমি দিয়ে গেছি, মসজিদকে দিয়েছি, দান করেছি, তা মসজিদ ধর্মীয় জায়গা, এই জন্য রেজিস্ট্রি টেস্টারি কিছু করা হয়নি। তা আমার বেটা এটা জানে, কিন্তু জমির ভ্যালুয়েশন বেশি হয়ে গেছে, বুঝলেন না? যখন জমি দিয়েছি তখন ছিল 5,000 টাকা শতক, এখন হয়েছে 5 লাখ টাকা শতক। এখন বেটা তো টাকার লোভে বলছে না, আমার বাপ যে জমি দিয়েছিল তার কোনো প্রমাণ আছে? কি বলছি বুঝতে পারছি? এরকম ঘটনা ঘটছে কি ঘটছে না? আমানত, আমানত সব জায়গায় খেয়ানত, সব জায়গাতেই। কি হেডমাস্টার, কি হেড মৌলবি, কি আপনার চেয়ারম্যান, কি আপনার বিডিও, কি আপনার এসডিও, কি আপনার কোন অফিসারের পদ, কি আপনার গ্রাম পঞ্চায়েত, কি আপনার মসজিদের ইমাম, কি মুয়াজ্জিন, কি আপনার পুরোহিত, কি কে, সবার কাছে যেন একটা আমানতদারিতার অভাব রয়েছে। নেই সবার কাছে। কারোর কাছে কোন একটা মাল গচ্ছিত ভাবে রেখে দেওয়া হচ্ছে, তা ঝেড়ে দেওয়ার লাইন করছে। কি করে? অনেক পেপার পত্র পত্রিকা দেখছি, এগুলো সামাজিক অবস্থা, এগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। আল্লাহু আকবার। মিড ডে মিল সরকার শিশুদের জন্য চাল দিচ্ছে, শিশুরা খাবে, চাল ডাল এগুলো দেয়, ক্লাবে অঙ্গনওয়াড়ি স্কুলগুলোতে খেতে দেওয়া হয়। ওতেও দেখছি পেপার পত্র পত্রিকা সোশ্যাল মিডিয়াতে ওই দিদিমণিরা বা ক্লাব কর্তৃপক্ষ ওই চাল পর্যন্ত চুরি করে নিচ্ছে। একটা শিশুদের খাবার সেখানেও চুরি। ডিলার মাসায় মরা মানুষের নামে সব কাট করে রেখে দিয়েছে। এখন তো ডিজিটাল হয়েছে, আগেকার দিনে ছিল না। হ্যাঁ, ওর বাড়ি খোঁজ করলে দেখা যাবে 2000 মরা মানুষের নামের কার্ড জমা দেয়নি, মাল তুলে তুলে নিজে খায়। সারা পৃথিবী যেন আত্মসাতে পড়ে গেছে। অথচ ইসলাম, আল্লাহু আকবার, আল্লাহ নবী নয়, আল্লাহ বলছেন আমানাতিহিম ও আহাদিহিম রাউন, তোমার কাছে যদি কারোর গচ্ছিত সম্পদ রাখতে দেওয়া হয়, তুমি সেইভাবে রেখে দাও, তার থেকে খরচা করো না, অবশ্যই সেটা হবে মহাপাপ, অবশ্যই সেটা মহাপাপ। সামাজিক অবস্থা দেখুন, আমরা যদি একটু কোরআনের আয়াতটা একটু যদি মেনে নিতাম, আমার তো মনে হয় আমাদের সমাজে এত বিবাদ, এত ঝগড়া, এত মারামারি, এইগুলো থেকে আমরা অবশ্যই বেঁচে যেতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর আবার বলছেন আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাত সমূহকে হেফাজত করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? কই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
আপনারা সবাই পড়েন, যারা যারা হাত তুললেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো ভালো। এই লাইটটা জ্বালাতে হবে না। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত। আল্লাহ তাআলা বলছেন সালাওয়াতিহিম, যারা সালাত সমূহকে হেফাজত করে, তার মানে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে হবে। অনেক মানুষ আছে, আমরা নামাজ পড়ি শুধু শুক্রবারে শুক্রবারে যাই, তাই না? অনেক মানুষ আছে না যায়। আর একটা হাদিস শুনেছি আমরা ছোট থেকে, হাদিসটা কি? যে শুক্রবারে যদি কেউ নামাজ যদি পড়তে যায়, তাহলে গত এক সপ্তাহ, এই শুক্রবার থেকে এই শুক্রবার পর্যন্ত মাঝখানে যদি ওই লোকের কোনো পাপ ত্রুটি যদি হয়, তাহলে ক্ষমা করে দেওয়া হয়, তাই তো? এটা আমরা শুনেছি তো হাদিস কোরআনে, শুনি নাই? শুনেছি। রাস্তা দিয়ে একদিন যাচ্ছি, তা সম্পর্কে আমার এক দাদু হচ্ছে, উনি আমাকে একটু মানে কি বলবো হাসি করেই বলছে আমার নাম ধরে যে মমতাজুল, তুমি তো আগে আগে মসজিদে যাচ্ছ, তা আমার নামটা একটু খাতাতে তুলে দিও। তা বললাম ব্যাপার কি? বলছে না, তোমরা তো বলো যে আজান হলে খাতা গুটিয়ে দেয় ফেরেশতারা, ওই জন্য বলছিলাম আর কি যে আমি তো নামাজের আজানের পরে যাব, আমার নামটা একটু দয়া করে খাতায় তুলে দিও। এরকম নামাজি আছে না নেই? হ্যাঁ, বিআই নামাজি, জীবনে নামাজ পড়ে না, তো বিআই হয়েছে হাজি সাহেব বা নামাজি, এখন মান সম্মানের ব্যাপার, জি সামাজিক একটা দৃষ্টিকোণে খারাপ লাগছে যে একজন বিআই হাজি সাহেব আর একজন বেনামাজি শর্ট করে চলে গেল মসজিদে নামাজ পড়তে শুধু জুম্মার দিনে। শুনুন, শুধু জুম্মার দিনে যদি কেউ নামাজ পড়ে, অবশ্যই এটা লোক দেখানো ইবাদত। কি বলছি বুঝতে পারছেন না? লোক দেখানো কি ইবাদত। কাদের জন্য এক সপ্তাহের পাপ ক্ষমা হয়? যারা এক সপ্তাহ নামাজ পড়বে, এই নামাজের ভিতরে এক সপ্তাহে কোনো ত্রুটি ত্রুটি হলো, সেই লোকটাকে জুম্মার সালাতে গেলে তার ত্রুটিগুলো ক্ষমা করে দেওয়া হবে। এ কোনোদিন পড়ে না, তবুও ক্ষমা পাবার আশাধারী। আশাধারী না? আশাধারী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক ব্যাপারটা এরকম আগেকার এখনো হয় চলে এগুলো, হয়তো যে কিছুদিন এই জব কার্ডের কাজ হচ্ছিল, হচ্ছিল না? তা গ্রামে আমি দেখেছি আগে প্রথম প্রথম যখন হয় মসজিদের মাইকে এলান করে দিত বা বিভিন্ন মাইকিং করা হতো যে আমাদের এই অমুক অঞ্চলে টাকা দেওয়া হবে জব কার্ডের, সবাই কার্ড নিয়ে ব্যাংকে গিয়ে দেখা করুন, ব্যাংকে গিয়ে দেখা করুন। তা আপনার কার্ড আছে, আপনিও ব্যাংকে লাইন দিয়েছেন, ক্যাশ কাউন্টার থেকে সবার টাকা দেওয়া হচ্ছে। তা আপনি আপনার বইটা দিলেন কাউন্টারে, বইটার নাম্বার টোকার পরে যে অফিসার ক্যাশ কাউন্টারে বসে আছেন উনি বলছেন যে আপনার তো একটাও কাজ তোলা নেই, কার্ড আছে কাজ নেই। আচ্ছা বলুন তো, আপনি যদি শুধু কার্ড দেখান, কাজ যদি একটা এন্ট্রি না হয়ে থাকে, তাহলে আপনি কি মজুরি পাবেন বলে মনে হয়? পাবেন? পাবেন না। তা আপনি শুধু নাম কে অস্তে মুসলিম, এই যে মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন, মুসলমানি করে দেওয়া হয়েছে, আপনি গরুর গোস্ত খান, আর আপনার নাম আব্দুল্লাহ, আপনার নাম আব্দুর রহমান, এই নামকে শুধু কাট করে রেখে দিয়েছেন, তবে কোনো কাজ নেই। কাজ আছে? কাজ নেই। 82 জায়গায় নয়, প্রায় 700 জায়গাতে নামাজের কথা বলা হয়েছে। নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। মসজিদের মুয়াজ্জিন আল্লাহু আকবার আজান দিয়েই যাচ্ছে, ফজরের সময়তে 4টে লোক। আপনাদের এলাকায় হয় না, আমাদের ওদিকে হচ্ছে। ফজরের সময়তে কোনো লোক নাই। হচ্ছে আপনাদের এদিকে? মুসল্লি হয়, মসজিদে জায়গা হয় না তো ফজরে হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জাতি কি করে পরিত্রাণ পাবে? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই লোক সে মুশরিক, ও ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। কে সে? বলছে বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাত, যার ভিতরে সালাত নেই সে কাফের হয়ে গেল। আমরা সালাত আদায় করতে পারছি? হ্যাঁ পারছি বলুন? পারছি না। আল্লাহু আকবার। শুধু জুম্মার দিনে যাচ্ছি ওই আপনার খাতায় নাম তোলার মতো করে, অথচ আমরা পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে একদম নেই। আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, অবশ্যই এরা ফেরদাউস নামক জান্নাতে থাকবে চিরস্থায়ী। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই কবুল করে নিক, বলুন আমিন। এবার একটা জাহান্নামের কথা বলে দিই জি, একটা একটা করে কোরআনের আয়াত বলি। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আরাআইতাল্লাযী ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলছে দুর্ভোগ তাদের জন্য। কাদের জন্য দুর্ভোগ? আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য। কাদের জন্য? আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা তাদের মাল জমা করে আর গুনে গুনে রাখে। দুর্ভোগ কাদের? যারা মানুষের সামনে এবং মানুষের পিছনে পরনিন্দা করে। আল্লাহর কোরআন বলছে ওদের জন্য দুর্ভোগ। পরনিন্দা করতে যাবেন না কখনোই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে যাচ্ছিলেন, সামান্য একটা হাদিসের অংশ বললে আপনি বুঝতে পেরে যাবেন। আল্লাহর নবী বলছেন আমি জিবরিলকে নিয়ে চলতে থাকলাম মিরাজের রাত্রিতে, একজন লোককে দেখলাম রক্তের নদীতে লোকটাকে ফেলে দেওয়া হয়েছে। লোকটা বারবার রক্তের নদী থেকে যেন নদীর পাড়ে আসার চেষ্টা করছে। আমি জিবরিলকে জিজ্ঞাসা করে বললাম, জিবরিল, এই লোকটা কে যে বারবার পাড়ে আসার চেষ্টা করে? বিশ্ব নবীকে বলা হলো, ও দয়ার নবী গো, এটা আর কেউ নয়, এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা সুদের টাকা খেত।
আল্লাহর নবী বলছেন, আর একটু আগিয়ে গেলাম, আগিয়ে যাবার পরে দেখলাম একটা লোক দাঁড়িয়ে রয়েছে, তার হাতের নখগুলো যেন তামা দিয়ে তৈরি করা, আর নিজের হাত দিয়ে যেন নিজের গোস্তগুলো যেন ছাড়িয়ে ছাড়িয়ে ফেলছে, নিজের বুকের চামড়াটা ছাড়িয়ে ফেলছে। জিবরিল আমিনকে বললাম, জিবরিল এই লোকটিকে? জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আর কেউ নয়, এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা চগলখড়ি করে বেড়াতো, এর কথা ওকে গিয়ে বলে দিত, ওর কথা একে গিয়ে বলে দিত। এই লোকটা কিয়ামত পর্যন্ত আল্লাহর নবী এইভাবে আযাব হতে থাকবে, এর আযাব কম করাও হবে না, বেশি করাও হবে না। আমি আপনি কি আযাবের ভিতরে আছি বলে মনে হয়? আছি, আছি। আমার মায়ের আবার সব থেকে বেশি। এই যে যারা বসে আছে ওদেরকে এখন দেখে খুব ভালো মনে হচ্ছে, মনে হচ্ছে না ফেরেশতা, ওরা কিছুই বুঝে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যত বড়ই বক্তা হই, যত বড়ই হুজুর হই, যত বড়ই প্রফেসর, মাস্টার, ইঞ্জিনিয়ার, যত বড়ই বড় বাবু যাই হন, বাড়িতে গেলে কোনো কাজ নেই। কাজ আছে? কথা বলা যাবে? বাড়িতে গিয়ে কথা বলতে পারা যাবে? এবার আল্লাহ উপরওয়ালা ওদের কেমন করে বানিয়েছে, যত বড়ই দরের যাই হন, সব ওদের কাছে গেলে জব্দ। আল্লাহু আকবার। ওদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন, আপনাকে যদি বলি আপনি অবাক হয়ে যাবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কোমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো নিয়ামত আমার। তৃতীয় কারণ হলো অধিক নারীগণে ঝগড়াঝাটি বেশি করে নিজের স্বামীর সনে। এহেন কারণে নারী অধিক নারীগণ বেশি বেশি যাবে, তারা যাবে জাহান্নাম। আল্লাহর নবী বলছেন, আমি মিরাজের রাত্রিতে জান্নাত দেখলাম, জান্নাতের ভিতরে যেন শুধু দুর্বল মানুষেরা রয়েছে, জাহান্নামের ভিতরে দেখলাম শুধু ধনী অহংকারী মানুষেরা রয়েছে, আর জাহান্নামের ভিতরে দেখলাম অধিকাংশ নারীদেরকে যেন জাহান্নামের ভিতরে রেখে দেওয়া হয়েছে। বিশ্বনবী ফেরত এলেন, বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, ও জগতের যত নারীরা তোমরা বেশি করে দান করো, বেশি করে সাদকা করো। মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অপরাধ কি? কোন এমন কারণে আমরা জাহান্নাম চলে যাব? নবী বলছেন, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কোমন। নারী জাহান্নাম চলে যাবে, তার একটা কারণ হচ্ছে এই যে অল্প জিনিস ওদের কখনো মন ভরে না।
আপনাদের এলাকায় হয়তো ভরে মায়েদের, টেস্ট করবেন বাড়িতে গিয়ে।